furniture এ স্বাগতম। অ্যান্ড EVA FURNITURE লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। তো দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে চেষ্টা থাকে সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান যে সবসময় চেষ্টা করে বেস্ট furniture, বেস্ট কোয়ালিটি কাস্টমারদের প্রোভাইড করার জন্য। ইনশাআল্লাহ এতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি যে আমরা আপনাদের বেস্ট ফার্নিচারটা দিব। চেষ্টা থাকে বেটার কোয়ালিটির বেটার ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণোদর অপশন নাই। যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে রিজনেবল প্রাইসে বেস্ট ফার্নিচার কিনবেন EVA FURNITURE আউটলেটে। দেখেন আজকে আমি ফ্যাক্টরিতে কয়েকটা ফার্নিচার দেখাবো, আর আমাদের ওইখানে ফিনিশিংয়ের কাজ চলতেছে। যেটা ফিনিশিং দেবে যে ডাইনিং টেবিলটা, সেটা আমি আপনাদের এই লাইভের ভিতরে দেখাই দেই। সেটা হচ্ছে আপনার এই ডাইনিং টেবিলটা ফিনিশিং দেওয়া কমপ্লিট চলতেছে আর কি। দেখো তুমি দেখেন এই যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখন এগুলো এই ডাইনিং টেবিলের ফিনিশিং এর কাজ চলতেছে। তো আমাদের এখানে কিন্তু ফিনিশিং এর কাজ চলে। তো আমাদের কাছে সব ধরনের বাজেটের ফার্নিচার আছে। তো যেটা নিয়ে এই লাইভের ভিতরে কথা বলবো সেই খাটটা না দেখালেই না, সেটা হচ্ছে এই প্রেসিডেন্সিয়াল খাটটা। এই খাটটা লম্বাই আছে 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে আমরা করেছি। তার সাথে এটার পায়াটা ভিক্টোরিয়া পায়া নিয়ে করেছি রাজকীয় সিস্টেমে। পায়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কত রাজকীয় সিস্টেমের ভিতরে এই ডিজাইনগুলো করা। রাজকীয় সিস্টেমে এই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। রিজনেবল প্রাইসে বেস্ট furniture, বেস্ট কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরিতে এসে রিজনেবল প্রাইসে বেস্ট ফার্নিচার কিনবেন। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা। তো আমি এটার কাঠটা আমি আপনাদের দেখা দিই। তো আমাদের কাঠগুলো দেখলে বুঝতে পারবেন EVA FURNITURE কিভাবে বিজনেস করে, EVA FURNITURE কাঠের কোয়ালিটি কিরকম আপনারা দেখেন, দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা রিজনেবল, কতটা গর্জিয়াস ভাবে খোদাই করে কাজ করা হয়েছে। টপ থেকে ডিজাইনগুলো কাজ আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস ভাবে নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে। তো আমাদের খোদাইয়ের কাজগুলো দেখেন, দেখেন দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা নিখুঁত শেপটে ডাবায় ডাবায় এই কাজগুলো করা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস 1,80,000 টাকা পড়বে। পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল বেস্ট কোয়ালিটি ফার্নিচার আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরি থেকে কিনতে পারবেন। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। প্রেসিডেন্সিয়ালভাবে এই খাটগুলো তৈরি করা হয়। তো আমাদের এটা পুরোপুরি সিজনিং করা, আমাদের এখানে যা হওয়ার হয়েছে আপনাদের ওইখানে ইনশাআল্লাহ কিছু হবে না। যারা ফার্নিচার কিনতে চান অবশ্যই আসবেন। তো এই খাটটার প্রাইস 1,00,000।
80,000 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। আর এরকম প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তো এই তাজমহল খাটটার আমি ডিজাইনটা আপনাদের কাছ থেকে দেখা দেওয়ার চেষ্টা করি। তো এই তাজমহল খাটটার ডিজাইনগুলো আপনারা দেখেন কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে, রাজকীয় সিস্টেমের ভিতরে করা, দেখতে দেখার মতো সৌন্দর্য এই তাজমহল খাটটা ফুটিয়ে তোলা হয়েছে। ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখলে আপনাদের পছন্দ হবে। তো এটার কিন্তু এখানে ডিজাইন করে দেওয়া, তার পাশে আমরা এখান দিয়েও ডিজাইন করে দিয়েছি পায়ে। আর এটার মোটা ফিটনেস দিচ্ছি কত জানেন? প্রায় 7 ইঞ্চি মোটা কাঠটা নিয়েছে। আর আমাদের এই দেখেন কাঠের ফাইবারটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠের ফাইবারটা দেখেন। এটা কাঠটা আমি আপনাদের একটু দেখাই দিই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাঠটা দেখলে আপনারা বুঝতে পারবেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। কত মোটা কাঠটা দিয়েছে আপনারা দেখতেই পারছেন। তো আর এইখানে হচ্ছে আপনার আমরা সিস্টেম করে দিয়েছি, আপনার এখানে ফোন টোন রাখার জন্য সবচেয়ে ইজি হবে এই জিনিসটা। আর আমাদের এই দেখেন ডিজাইনের কাজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর গোলাপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, চমৎকার মডেলে গর্জিয়াস ভাবে খোদাই করে কাজ করা হয়েছে। EVA FURNITURE সবসময় চেষ্টা করে বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। ইনশাআল্লাহ আপনারা ভালো জিনিসটা আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আসবেন, 10টা ম্যাস্তুরি এনে জাস্টিফাই করে নেবেন EVA FURNITURE যে কথাগুলো বলা ওইটা কি আদৌ কি বাস্তব কিনা। এই তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে মাত্র 1,60,000 টাকায়। যে কোনো তালায় আপনি এই ফার্নিচারগুলো উঠাতে পারবেন, 4তলা, 5তলা, 6তলায়। কিভাবে উঠাবেন জানেন? এটা হচ্ছে আমরা এটা আগলা সিস্টেম লাগানো, এটা হচ্ছে আমরা এখানে কাঠ লাগাই দিয়েছি, স্ট্রং ভাবে কাঠগুলো লাগাই দিয়েছি। এটা হচ্ছে পার্ট বাই পার্ট আলাদা করতে হবে, এটা এক পার্ট হয়ে যাবে, এটা এক পার্ট হয়ে যাবে, তখন ইজিলি আপনারা মুভ করে এটা উঠাতে পারবেন, একদম সহজ উপায় যেটা বলা যায়। তো তারপরে আরেকটা খাটের ব্যাপারে কথা বলি, সেই খাটটা হচ্ছে এই খাটটা। এই খাটটা আমরা ওয়ান পিস স্যাম্পল তৈরি করেছিলাম। তো এই খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক বিক্রি হয়েছিল। তো এই খাটটার আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE সব সময় চেষ্টা করে কাস্টমারদের বেস্ট জিনিস, বেস্ট সার্ভিসটা প্রোভাইড করার জন্য, যেন কোনো কাস্টমারই কোনো সময় আমাদেরকে কোনো লেভেলেরই কমপ্লেন না করতে পারে। তো ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE বিজনেস করে। তার সাথে এটা পিলারটা দিয়েছি 5-5 মোটা পিলার নিয়ে করা, রাজকীয় সিস্টেমে করা, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতর নাও। তো এটার কাঠটাও আমি একটু আপনার দেখা দিই। কাঠটা দেখতে পাচ্ছেন, এটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এটা হচ্ছে সূর্যমুখীর বড় যে খাটটা, এটা হচ্ছে সেই ভেরিয়েন্টটা। তো আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন, সলিড কাঠের ভিতর নিয়ে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল খাটটা তৈরি করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেট ভিজিট করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কিনতে পারবেন রিজনেবল প্রাইজে। কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো আমাদের ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা থাকে, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। বেস্ট furniture বেস্ট কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো এই খাটটা পাচ্ছেন 1,50,000 টাকায় রিজনেবল প্রাইজে আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। দেখেন আমাদের কাঠটা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের ওইখানে ফিনিশিং চলতেছে, আমি ফিনিশিংটা দেখাই দিই। দেখেন মিস্ত্রি কিন্তু এখানে কাজ করতেছে, ফিনিশিং দিতেছে। তো আপনার ফিনিশিংটা দেখেন কতটা পরিমাণে চিকচিক করতেছে, আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। এটা একটা প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিল। তো এটা হচ্ছে আমাদের এখানে ফিনিশিং এর কাজটা চলতেছে। আমরা আমাদের এইখানে সব এভরিথিং এর কাজ চলে। তো আমি কিন্তু আমার কারখানাতে গিয়ে আমার কাঠগুলো দেখাই দিয়েছিলাম, সবকিছু নিয়ে লাইভ এভরিথিং সবকিছু করি। আমার শুধু একটাই চিন্তা থাকে যেন কোনো কাস্টমারই কোনো সময় আমাকে কোনো লেভেলের কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে বিজনেস করি। তো আরেকটা আছে রাজকীয় এই খাটটা, এই খাটটা রাজারানী বলা যায়। এই খাটটা লম্বায় হচ্ছে 7.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট। পিলারটা দেওয়া হয়েছে অনেক মোটা পিলার নিয়ে করা, সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে। তো আমাদের ডিজাইনগুলোর কাজ দেখতে পাচ্ছেন পুরোপুরি সিজনিং করা হয়েছে, ফাঁকা ফাঁকার অপশন নাই। তার সাথে এটার আইটেমটা হচ্ছে দেখেন আপনার কবজা সিস্টেম করে দিয়েছি, চোরদেরও বোঝার অপশন নাই। যখন এদের একটু কাপড় টাপড় রেখে দেবেন, আপনার ভিতর অনেক বড় স্পেস আমরা করে দিয়েছি। তো আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করেছি। রেমিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট furniture আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। তো আমাদের কাঠটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে সিজনিং করা, ইনশাআল্লাহ ফাঁকা ফাঁকার অপশন নেই। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এই খাটটার প্রাইস 1,50,000 টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। তো যারা আমাদের ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে বেস্ট furniture কিনবেন, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রেসিডেন্সিয়াল furniture কিনতে চাইলে কিনতে পারেন। সব বাজেটের furniture ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। 45,000 টাকা থেকে শুরু করে 55, 1 লাখ, 2 লাখ সব বাজেটেরই furniture ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো furniture কিনতে চাইলে তো আমাদের আউটলেটে এসে ঘুরে যেতে পারেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো যারা furniture কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলের furniture কিনতে পারবেন। তো যারা furniture কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি এসে ঘুরে যাবেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।